এখন কটা বাজে? 8:30 বাজতে যায়। আমি 8টার সময় উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আজকেও ঝাঁটফাট মানে এই ভ্যাকিউম করেছি, কারণ আজকেও মনে হয় কাজের দিদি আসেনি। তো 6টার সময় আসে, তখন তো ঘুমিয়ে থাকি, তাও বুঝতে পারি যে কি ফ্যান ফ্যান অফ করে ঝাড় দিচ্ছে, মোছামুছি করছে, বাট এরকম তো কিছুই হলো না, তো আজকেও আসেনি। তো সেই জন্য উঠে আমি আগে রুমটা ঝাড় দিলাম, দিয়ে এখন পড়তে বসবো, আর অন্য কিচ্ছু না, এখন পড়তে বসতে হবে। কারণ আর আজকে কী বার? আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আর 4 দিন হাতে আছে। উফ, আর একজনকে দেখো, এই যে এ ডরু, এই বসে আছে ওখানে।
দেখো বদমাসটা কাণ্ড দেখো, ঝাঁটাগুলোর কি অবস্থা করেছে দেখো, অবস্থা সেটা নেই আর, তাতে সব ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। এ বাচ্চা, এই ধরা ধরা, দেখ দেখ দেখ, কোনো পাত্তাই নেই, সে টেনে যাচ্ছে, ছিঁড়ে ফেলে। তো খড় এনে দেবো, দাঁড়া, আবার যাচ্ছে। বাবা সেখানে নারকেল কাটছে, এই নারকেলটাও কন্ট্রোল করতে পারছে না, ভারী তো। হ্যাঁ
দাঁতের গ্রিপে যাচ্ছে, দাঁতের গ্রিপে যেতে হয়।
পড়েছি, যাই, আজকে সবার ছুটি, আমার ছুটি নেই, কি ঝামেলা রে বাবা।
এখানে খাটের উপরে পড়ছি, আর একজনকে দেখো মুখ ওখানে। এই কি করছিস রে বাবু? এ বাবু ঘুমো ঘুমো হচ্ছে, ঘুমো ঘুমো, আচ্ছা ঘুমো। দুষ্টমি তো অনেক করলে বাবু, দুষ্টমি করে ফেলেছ অনেক, এবার ঘুমো, যা ঘুমা, যা যা শুয়ে পড়, গুড গার্ল, যাও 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 যাও।
কোনো অফিসিয়াল কাজ হবে না, সব যেমন পেশেন্ট দেখা হয় সেরকম পেশেন্টগুলো দেখতে হবে, কারণ অফিসিয়াল আজকে মহরম আছে, সবাইকে হ্যাপি মহরম। দেখে নিবি তুমি।
বাজে আমি সকালে তো শুধু ঘরটা ভ্যাকিউম করেছিলাম, মোছা হয়নি, তো এখন মুছলাম, মুছে স্নান টান করলাম, এই ছাদে একটু এসছি। রোদ বেরিয়েছে ঠিকই, কিন্তু জাস্ট 2 মিনিট আগে একটু ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেছে, জাস্ট 2 মিনিট আগে, আনপ্রেডিক্টেবল পুরো। যাই হোক, ও ওই যে তোমাদেরকে বলছিলাম না যে কি আমাদের ওইখানটায় রাবিশ পড়ছে, এই যে এই রাবিশ হচ্ছে, এই যে সে ইট ভাঙা, প্লাস্টার ভাঙা, এইগুলো সব এইগুলো। যাই হোক, এই যে আর একজন দুষ্টু বুড়ি, কি গো কি গো, কিছু দেখ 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 দেখ, চলে যাই, আয় চলে আয়। বৃষ্টি হয়েছিল, নিচে কাদা, জেঠুকে বলি ফুল তুলে দিতে, পুজো করবো। হাই আয় হায় হায়, পালিয়ে গেছি রে। ওই দেখো ঝপঝপ করে নেমে পালাচ্ছে। তাকে শুধু একটু আমার জুতোর আওয়াজে যে ও কি ভয় পায় আমি জানি না সত্যি। একটু ঝপঝপ করলে ও একদম দৌড়ে পাওয়ার পার। নিচে এলাম, চলো তোরাও এসছে, সবাই এসছে নিচে।
লেবুগুলো সব হলুদ হয়ে গেছে, দেখ
হ্যাঁ এগুলো পারতে হবে সব।
হলুদ হয়ে পড়ে পড়ে যাচ্ছে।
ও বাবা, ওইখানে একটা লেবু অলরেডি পেকে ঝুলছে তো।
এখানকার এটা কোথায় দেখ?
আকর্ষিটা কই? এই তো একটা লেবু, এই যে একদম পেকে গেছে।
হ্যাঁ ওইখানে কেন?
এই যে
এই যে এইগুলো দেখ, এই যে ওই পাশে। ধর আমি আকর্ষিটা তো এখানে ছিল,
আকর্ষিটা জেঠু কোথায় নিয়ে গেছে?
আবার নিয়ে গেছে।
কই রে ডরু, ওকে শুধু গলাটা ছেড়লে ওইখানে ওই সেই কি জানো লাউ ডাটা গাছ, এই দেখছো দেখছো দেখছো,
হ্যাঁ ছুটে পালিয়ে যাবে, ওইখানে কুয়ার জলে ডুববে।
ওইখানটা গিয়ে ওই যে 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 ওইখানে টয়লেট করবে।
সেখানে সে গাছেও প্রচুর লেবু ঝুলে গেছে।
কই চললি? কাণ্ড দেখো, কাণ্ড দেখো। এই গাছগুলো পরিষ্কার করে দিলে ব্যাস।
আর সে এটা
হয়ে গেছে, এবারে বেরোই।
এই ব্যক্তিকে এখন এদিক ওদিক না হাঁটালে সে অস্থির হয়ে যাচ্ছে। ডোরা কে আসছে রে? কে আসছে? কে আসছে? হ্যাঁ কে আসছে? ওই দেখ,
সে কি করছে নিচে? এই খুলবো না।
ওকে আমি অলরেডি হাঁটিয়ে এনেছি দুর্গাপূজার ওইখান থেকে।
কি হয়েছে গো? আচ্ছা হোক, আচ্ছা হোক, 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 হোক।
এই আমার হাতটাতে
কি হয়েছে বল, কি হয়েছে?
ঢুকবে না ঘরে কিছুতে।
কেন? আচ্ছা হোক হোক হোক,
চ
দেখ অবস্থা দেখ। আরে আমি ঢুকবো যে রে,
দেখ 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 দেখ, চ
বেরুতে পেলেই ব্যাস।
চলায়,
চলো না।
কিছুতে ঘরে ঢুকবে না। তো নিচে তার এত ভালো কিসের লেগেছে জানি না, সারাদিন তো ঘরে থাকে না তো ছাদে দৌড়ায়। আর নিচে এখন গাছপালা দেখে বিরাট আরে পা জড়িয়ে যাচ্ছে আমার। আয় দেখো দেখো অবস্থা দেখো। ও যাবে না। আর একজন ঘরে এসছে, এখানে এসে রিল বানাতে চলে গেছে ওইখানে।
কি বলছে আমার সম্বন্ধে করে নিয়ে একটু। এই যে আমার স্যালাড, ডালটা গরম করতে হবে, চিকেন সের ভিতরটা হচ্ছে এখন। এটা কি শশা দিয়ে নাকি?
শসা, চিংড়ি মাছ,
আচ্ছা এটা,
এটা আলু উচ্ছা, চুনা মাছ, মুগ ডাল, ইলিশ মাছের মাথা ভাজা, ইলিশ মাছ বেগুন ঝাল, আমড়া ভর্তা, কাঁচা কাঁচা।
আচ্ছা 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 আচ্ছা, আমড়ার ভর্তা, এটা আমার চিকেন, আম। হ্যাঁ কি রে,
কাঁটা ফুটে যাবে। আরে মাছটাকে তুলে নাও, ছিটকে পড়ে গেছে পেছন থেকে।
আরে মাছটাকে ধরতে যেতে সেটা এরকম হচ্ছে হতে।
ওই
না, কাটা আছে।
দাঁড়াও, ধরে কি রে, কি হয়েছে?
গড় গড় করছে দেখো।
রাগে গড় গড় করছে।
দেখো শিকারি অভ্যাস কোথায়? কি হয়েছে? কি এটা? এটা হায় হায়, কি রে? আর ওটা তো মাছটা, কই মাছটা?
কাটা কাটা কাটা, এ মেরে দেবে।
তোর বড্ড ব্যাং ধরা। ধর এবার মাছ ধর, বাবা রে বাবা। ব্যাং ধরবি যে মাছটা ধরে দেখা দেখি।
ধরো না না না, এবারে এবারে নিয়ে নাও, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে,
ভয় খাইছি।
অনেক হয়েছে। না না, এই
হাই বাবা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
খাটা মুখে মুখে রেখে উপর দিকে ঘাঁটা হয়ে যাবে, গাঁদা হয়ে যাবে।
একদম সর্বনাশ হয়ে যাবে।
ওই যে বেসিনে জল দিয়ে রাখা হয়েছে মাছগুলোকে।
এবারে কোলে তুলে দেখাও তো কি কেসটা হচ্ছে, দেখাও, দাঁড় করে
ওকে ওকে, হ্যাঁ ওকে দাঁড় করিয়ে দেখাও। তোরা দাঁড়িয়ে দেখ, দাঁড়িয়ে দেখ, দাঁড়িয়ে দেখ, দাঁড়িয়ে দেখ, দেখ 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 দেখ।
ও দাঁড়িয়ে যাবে, ও দাঁড়িয়ে যাবে। না, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো না।
নিচে রাখো, নিচে রাখো, দাঁড়িয়ে দেখবে, ও দাঁড়িয়ে দেখতে পাবে।
হ্যাঁ, দাঁড়িয়ে দেখবো জিনিসটা কি দেখবে ও।
ছেড়ে দাও, ও ধরে ধরে ফেলেছে। ও বাবা,
ওই দেখো, দেখো, দেখো অবস্থা দেখো।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, দেখতে।
হ্যাঁ,
কি রে, এই যে এখানে মাছগুলো ছাড়া আছে। ডোরা দেখ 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 দেখ, কি আছে এখানে, কি আছে? হ্যাঁ বেচারা, কি রে,
আমাদের ঘরের আমগুলোতে কি মিষ্টি। আচ্ছা,
না,
ধরে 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 ধরে।
কি রে, হ্যাঁ কি হয়েছে?
ওই তো অদ্ভুত দর্শনের একটা প্রাণী দেখেছি।
বিকেলে একটু ছাদে এসেছি, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। মেঘ হয়েছে এই যে চারদিকটাতে। এই ডরু আয়, সত্যি সত্যি উঠে যাবি তা বলে ঝপ করে দৌড়ে চলে এসছে।
উঠে গেছিল উপরে।
কি ওই দেখ, ওই দেখ, হ্যাঁ আমিও উঠে যাচ্ছি। এক উঠে গেলাম। কি করবি, কি করবি?
আয় আয় আয়, এই তো।
আমি উঠে গেলাম, যা।
জিমের জন্য রেডি হয়ে গেছি, যাই।
হালকা হালকা বর্ষা হয়েছিল, কিন্তু তবুও কেমন গুমোট হয়ে আছে।
দেখো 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 আরেকজনকে দেখো।
কি
আরে তোর লেজটা কি হচ্ছে ওটা?
খাওয়া দাওয়া হয়েছে মামা?
ডরু ডরু রে, সব দিয়ে দিবে এখন, সব দিয়ে দেবে।
কি হয়েছে? দাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও, ঠিক আছে।
ওরে বাবা রে, আরে লেজটা থামা রে, লেজটা থামা রে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমার? কি হয়েছে বল? কি হয়েছে মামা? আস্তে আস্তে লেটকে যাচ্ছে কেন? আরে কি হয়েছে তো সেটা বল।
তাকে খেতে দাও।
খাইনি?
তুমি কি খেতে দিয়েছো?
ওইটা দিই না, এসে দিয়ে দিব।
ডরু ডরু, আরে বাবা হাই ঠাই উঠে গেল একেবারে। আও
ভাই ধরে ডাকতে হবে।
কি হয়েছে বাবু? হ্যাঁ কি হয়েছে গো? কি গো?
খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে হচ্ছে একটুখানি ভাত খাচ্ছি রাত্রে, খেতে ইচ্ছা করছিল না, এদিকে একটু কমাতে হবে ভাত। হ্যাঁ, ডাল আছে, মাছের তরকারি আছে, ওই ডাঁটা আলু দিয়ে মাছের তরকারি করেছিল। আর রিমু এখানে ডিম ছাড়াচ্ছে, সকালে সেদ্ধ করে রেখেছিলাম, অলরেডি ছাড়ানো হয়ে গেছে। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।